অতি দরিদ্র ঘরে জন্মেও ৪০ বছর বয়সের পর কোটিপতি হন এরা, শনির কৃপায় কপাল খোলে। সংখ্যাতত্ত্বে প্রতিটি সংখ্যার নিজস্ব গ্রহ থাকে। ভিত্তি সংখ্যা ১ থেকে ভিত্তি সংখ্যা ৯ পর্যন্ত এমন কিছু গ্রহ রয়েছে যা এটিকে নিয়ন্ত্রণ করে। এমন একটি সংখ্যা আছে যার অধিপতি শনি এবং এটি ৪০ বছর বয়সের পরে জাতকদের জন্য দুর্দান্ত সাফল্য বয়ে আনে। ৮ মূলাঙ্কের অধিপতি শনিদেব। ৮ মূলাঙ্কের অধিপতি গ্রহ হল শনি। তাই ৮ মূলাঙ্কের লোকেদের উপর শনির বিশেষ প্রভাব রয়েছে। এছাড়াও শনিদেব এই লোকেদের প্রতি বিশেষভাবে করুণা করেন। যে কোনো মাসের ৮, ১৭ বা ২৬ তারিখে জন্মগ্রহণ করলে তাদের মূলাঙ্ক হয় ৮। এই তারিখে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কেবল শনির কৃপায় ধনী হন না, বরং প্রচুর সম্মানও পান। ৪০ বছর বয়সের পর সাফল্য যেহেতু শনি ন্যায়ের দেবতা এবং কঠোর পরিশ্রম এবং সততার কারক, তাই ৮ সংখ্যার ব্যক্তিদের তাদের প্রাথমিক জীবনে অনেক সংগ্রাম করতে হয়। তাদের দারিদ্র্যের জীবনযাপন করতে হয়, কিন্তু তারা তাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে উচ্চ পদ অর্জন না করা পর্যন্ত বিশ্রাম নেয় না। সাধারণত ৮ মূলাঙ্কের মানুষেরা ৪০ বছর বয়সের পরে দুর্দান্ত সাফল্য পান। এমনকি যদি এই ব্যক্তিরা খুব দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন, তবুও তারা সময়ের সাথে সাথে আর্থিকভাবে শক্তিশালী হন। ৪০ বছর বয়সের পরে তারা প্রচুর সম্পদ ও সম্পত্তির মালিক হন এবং খ্যাতিও অর্জন করেন। এই মূলাঙ্কের ব্যক্তিরা তাদের চাকরি বা ব্যবসায় খুব সফল হন। ৮ সংখ্যার ব্যক্তিদের জন্য শুক্রবার এবং শনিবার বিশেষভাবে শুভ দিন। এছাড়াও সন্ধ্যার সময়কে শুভ বলে মনে করা হয়। অতি দরিদ্র ঘরে জন্মেও ৪০ বছর বয়সের পর কোটিপতি হন এরা, শনির কৃপায় কপাল খোলে। সংখ্যাতত্ত্বে প্রতিটি সংখ্যার নিজস্ব গ্রহ থাকে। ভিত্তি সংখ্যা ১ থেকে ভিত্তি সংখ্যা ৯ পর্যন্ত এমন কিছু গ্রহ রয়েছে যা এটিকে নিয়ন্ত্রণ করে। এমন একটি সংখ্যা আছে যার অধিপতি শনি এবং এটি ৪০ বছর বয়সের পরে জাতকদের জন্য দুর্দান্ত সাফল্য বয়ে আনে। ৮ মূলাঙ্কের অধিপতি শনিদেব। ৮ মূলাঙ্কের অধিপতি গ্রহ হল শনি। তাই ৮ মূলাঙ্কের লোকেদের উপর শনির বিশেষ প্রভাব রয়েছে। এছাড়াও শনিদেব এই লোকেদের প্রতি বিশেষভাবে করুণা করেন। যে কোনো মাসের ৮, ১৭ বা ২৬ তারিখে জন্মগ্রহণ করলে তাদের মূলাঙ্ক হয় ৮। এই তারিখে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কেবল শনির কৃপায় ধনী হন না, বরং প্রচুর সম্মানও পান। ৪০ বছর বয়সের পর সাফল্য যেহেতু শনি ন্যায়ের দেবতা এবং কঠোর পরিশ্রম এবং সততার কারক, তাই ৮ সংখ্যার ব্যক্তিদের তাদের প্রাথমিক জীবনে অনেক সংগ্রাম করতে হয়। তাদের দারিদ্র্যের জীবনযাপন করতে হয়, কিন্তু তারা তাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে উচ্চ পদ অর্জন না করা পর্যন্ত বিশ্রাম নেয় না। সাধারণত ৮ মূলাঙ্কের মানুষেরা ৪০ বছর বয়সের পরে দুর্দান্ত সাফল্য পান। এমনকি যদি এই ব্যক্তিরা খুব দরিদ্র